মোটামুটি মনে হয় বাউন্সার, এরাই তৃণমূল নেতাদের, বিভিন্ন তৃণমূল নেতারা যে বডিগার্ড নিয়ে ঘোরে, সব তো পুলিশ নয়, এরা বাউন্সার নিয়ে ঘোরে, এরকমই সব ড্রেস ট্রেস পরা থাকে, বেসরকারি, ফলে এদেরকে বাউন্সারই বলে।
বেসরকারি
আমিও দেখলাম, শুনলাম কয়েকদিন।
এই বাউন্সার আনার লক্ষ্যটা কি?
ব্যাপারটা হচ্ছে পরীক্ষা তো রাজ্য সরকার নিতে চায়নি, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট তাদের সমস্ত রায়, তার ফলে এত বছর পর পরীক্ষা হচ্ছে। আমরা চাই যারা যোগ্য পরীক্ষার্থী তারা চাকরি পাক, তাদের জন্য শুভেচ্ছা, সমস্ত পরীক্ষার্থীদের জন্য শুভকামনা। কিন্তু রাজ্য সরকার এই পরীক্ষা ব্যবস্থাটাকে প্রহসনে পরিণত করার চেষ্টা করছে। যে রাজ্যের মুখ্যমন্ত্রী অযোগ্যদের সার্টিফিকেট দিয়ে বলেন আমি তাদের জন্য আছি, তো সেই রাজ্যে তো এরকম বাউন্সার দিয়ে পরীক্ষা হবে এবং এই পরীক্ষাটাকে প্রহসনে পরিণত করে যতটা ঠেলে গুতিয়ে এগিয়ে নিয়ে যাওয়া যায়। গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থাটা দশ বছরে ধ্বংস হয়েছে, শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা ধ্বংস হয়েছে এবং নিরাপত্তার ক্ষেত্রেও দেখছেন, আমি নির্দিষ্ট করে বলতে পারবো না, আমি এক কথায় বললাম, আমি দেখেছি এই সমস্ত লোকেদের সাফারি পরা লোকেদের, তৃণমূলের নেতাদের, তৃণমূলের কোনো নেতাই তো আজকাল একা ঘুরতে পারেন না, তাদের দেহরক্ষীর প্রয়োজন হয়। এই সমস্ত সাফারি পরা মানুষগুলো এরা তৃণমূলের নেতাদের দেহরক্ষীর ভূমিকা পালন করে। এদেরই ছবি দেখলাম আমি এই স্কুলে হচ্ছে শুনলাম।
স্বচ্ছতা কতটা স্বচ্ছ
ফলে প্রশ্ন থেকে যাচ্ছে যে স্বচ্ছতার প্রশ্ন থেকে যাচ্ছে, প্রশাসন কোথায়, পুলিশ কর্তৃপক্ষ আছে, তারা পরীক্ষা ব্যবস্থাকে, কিন্তু এরা কেন, এরা কারা?
কিসের
এরা যদি পুলিশের লোক হয় তাহলে ঠিক আছে, নিশ্চয়ই রাজ্য সরকারের পক্ষ থেকে ক্লারিফিকেশন দেওয়া হবে, না হলে তো প্রশ্ন থেকে যাচ্ছে যে এত বড় একটা জায়গায় এত মানুষ পরীক্ষা দিতে এসেছেন, গার্জিয়ানরা রয়েছে, একটা দীর্ঘ অপেক্ষার পরে, প্রতীক্ষার পরে পরীক্ষা হচ্ছে, সেই পরীক্ষায় যদি এই সমস্ত লোকগুলো থাকে তো প্রশ্ন থাকে, সেই প্রশ্ন থাকবে।
বাউন্সার বাউন্সার রাখা কি কোনো সুবিধার্থে রাখা হয়েছে?
পুলিশের তো এই ইউনিফর্ম থাকে না।
আমি কোনোদিন দেখিনি পুলিশকে ইউনিফর্ম পরতে।
বাউন্সার রাখা কি কোনো সুবিধার্থে রাখা হয়েছে?
পরীক্ষাটাকে প্রহসনে পরিণত করতে চায় হয়তো মুখ্যমন্ত্রী, যে মুখ্যমন্ত্রী বলেন যে অযোগ্যদের পাশে আছি, যে মুখ্যমন্ত্রী দীর্ঘ ন বছর যার নেতৃত্বে এই পরীক্ষাটা বন্ধ ছিল, যার নেতৃত্বে এতগুলো যোগ্য ছেলে মেয়ে রাস্তায় বসে থাকতে বাধ্য হয়েছে, সে তো চাইবেই পরীক্ষাটাকে আর একবার প্রহসনে পরিণত করতে। আমরা আশা করবো যাতে প্রহসন না হয়, পরীক্ষাটা পরীক্ষাই হচ্ছে, এরামই হোক,
পরীক্ষা কেন্দ্রের ভেতরেই একদম বাউন্সার।
সেটাই তো শুনলাম। এবং এই ড্রেস পরা তো কোনোদিন পশ্চিমবাংলার পুলিশকে এভাবে গায়ে কোথাও দেখিনি, তাহলে প্রশ্ন জেগেছে। আর এই প্রশ্নের উত্তর দেওয়ার দায়িত্ব হচ্ছে সরকারের, তাদেরকেই পরিষ্কার করতে হবে যে এরা কারা পরীক্ষা কেন্দ্রের মধ্যে ছিল।
পুলিশের এক উচ্চপদস্থ।